প্রাথমিকের সহকারী শিক্ষক পদ বিলুপ্ত, বেতন বৃদ্ধির সুপারিশ। সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক পদে পদ বিলুপ্ত এবং শিক্ষকদের বেতন গ্রেড বৃদ্ধির সুপারিশ করেছে প্রাথমিক ও উপানুষ্ঠানিক শিক্ষা সংস্কার পরামর্শক কমিটি। কমিটির সুপারিশ হচ্ছে, শিক্ষক হিসেবে কর্মজীবনের সূচনায় তাকে পরবর্তী পদোন্নতি দেওয়া হবে সিনিয়র শিক্ষক হিসেবে। এরই সঙ্গে শিক্ষকদের স্বতন্ত্র মর্যাদা এবং উচ্চতর বেতন কাঠামো বিবেচনার সুপারিশও করা হয়েছে। সোমবার সন্ধ্যায় রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এসব সুপারিশ তুলে ধরেন কমিটির আহ্বায়ক ডক্টর মঞ্জুর আহমেদ। এদিন বিকেলে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের কাছে কমিটির প্রতিবেদন জমা দেওয়া হয়। ডক্টর মঞ্জুর আহমেদ বলেন, শিক্ষক ও মাঠ পর্যায়ের শিক্ষাকর্মীদের পেশাগত মর্যাদা, পদোন্নতি ও পেশাগত অগ্রগতির ব্যাপারে নির্দিষ্ট আশু পদক্ষেপের সুপারিশ করা হয়েছে। প্রস্তাবনানুসারে সহকারী শিক্ষক পদবি বিলুপ্ত হবে। শিক্ষক হিসেবে কর্মজীবনের সূচনার পর সিনিয়র শিক্ষক হিসেবে পরবর্তী পদোন্নতি হবে। সেই সঙ্গে দীর্ঘমেয়াদে প্রাথমিক শিক্ষক সহ বিদ্যালয় শিক্ষকদের স্বতন্ত্র মর্যাদা ও উচ্চতর বেতন কাঠামো বিবেচনা করার সুপারিশ করা হয়েছে। এই উদ্দেশ্যে আশু উদ্যোগ গ্রহণ করতে হবে। তিনি বলেন, বর্তমানে শিক্ষকরা তেরোতম গ্রেডে আছেন এবং প্রধান শিক্ষকের জন্য সরকার এগারোতম গ্রেড প্রদান করেছে। প্রধান শিক্ষকদের দশম গ্রেডে পদায়নের দাবি উচ্চ আদালতে সমর্থন পেয়েছে, কিন্তু সরকার এ ব্যাপারে রিভিউ আবেদন করেছে। সমগ্র পরিস্থিতি বিবেচনায় শিক্ষকদের স্বতন্ত্র পদমর্যাদা ও উচ্চতর বেতন কাঠামো প্রতিষ্ঠিত না হওয়া পর্যন্ত কমিটির অন্তর্বর্তী সুপারিশ হল শিক্ষক পদে প্রবেশ বারোতম গ্রেড, দুই বছর পর স্থায়ীকরণ, আরও দুই বছর পর এগারোতম গ্রেডে সিনিয়র শিক্ষক হিসেবে পদোন্নতি। প্রধান শিক্ষকের ক্ষেত্রে সুপারিশ হল সরকারের রিভিউ আবেদন প্রত্যাহার ও প্রধান শিক্ষকের জন্য দশম গ্রেড নির্ধারণ এবং সকল প্রধান শিক্ষক পদোন্নতির মাধ্যমে নিয়োগ। সুপারিশ তুলে ধরে তিনি আরও বলেন, শিক্ষক এবং প্রধান শিক্ষক নিয়মানুসারে উচ্চতর স্কেল পাওয়ার যোগ্য হবেন। সহকারী প্রধান শিক্ষক পদ বৃদ্ধি করা যেতে পারে এবং সিনিয়র শিক্ষকদের মধ্য থেকে দায়িত্ব ভাতা সহ প্রদান করা যেতে পারে। মাঠ পর্যায়ের কর্মকর্তা কর্মচারীদের ক্ষেত্রে পদোন্নতিযোগ্য পদসমূহ ও শূন্য পদ আশু পূরণ, সমন্বিত গ্রেডেশন, পারস্পরিক বদলি, আঞ্চলিক অফিস স্থাপন এবং প্রাথমিক শিক্ষা ক্যাডার সার্ভিস বিষয়ে সুপারিশ করা হয়েছে। সুপারিশ প্রতিবেদনে শেষাংশে বলা হয়, শিক্ষা সংস্কারের জন্য কোনো সহজ জাদুকরী সমাধান নেই। প্রস্তাবিত সুপারিশের বিষয়ে সরকারকে দ্রুত সিদ্ধান্ত নিয়ে বেঁধে দেওয়ার সময়ের মধ্যে সমন্বিত বাস্তবায়ন কর্মপরিকল্পনা হাতে নিতে হবে। পঞ্চম প্রাথমিক শিক্ষা উন্নয়ন কার্যক্রম ও সরকারের বার্ষিক বাজেট হবে সুপারিশ বাস্তবায়নের প্রধান বাহন।